যুক্তরাষ্ট্রে মানব মেটাপনিউমোভাইরাস এইচএমপিভি সংক্রমণ বাড়ছে। Centers for Disease Control and Prevention CDC জানিয়েছে, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে থাকলেও উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এইচএমপিভি সাধারণ সর্দি জ্বরের মতো লক্ষণ তৈরি করে, যার মধ্যে কাশি, সর্দি, গলা ব্যথা এবং শ্বাসকষ্ট রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। ডিসেম্বর মাসে যুক্তরাষ্ট্রের 13,800 রোগীর মধ্যে 1.94% এই ভাইরাসে আক্রান্ত ছিলেন, যা ফ্লু এবং কোভিড-19-এর তুলনায় কম। যদিও এই ভাইরাসের জন্য কোনো নির্দিষ্ট টিকা বা চিকিৎসা পদ্ধতি নেই। মডার্না একটি কার্যকর টিকা তৈরির চেষ্টা চালাচ্ছে। সিডিসি সাধারণ স্বাস্থ্যবিধি যেমন হাত ধোয়া, শ্বাসযন্ত্রের সুরক্ষা মেনে চলার জন্য জনগণকে সতর্ক করেছে এবং আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছে।